হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ওমান প্রবাসী, আপনারা সবাই কেমন আছেন? সকালবেলা হবে মাত্র কাজ থেকে উঠলাম, উঠছেই ঘুমামু, এমন টাইমে আমার বন্ধু একটা আমাকে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে যে বাইরে আসো, নাস্তা করতে যাব। তাই ভাবলাম তার সাথে একটু আড্ডা দিয়ে আসি। তা আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিনের মতো আমি এভাবে সকালবেলা আড্ডা দিই কীভাবে। চলো, আসলে আমার বন্ধুটা আপনার এখানে একটা, আমি আসল কথা বলি, আমি ওমান স্যানোতে থাকি। তো ওমান স্যানোতে এখানে আপনার মাস্কাট ব্যাংকের সাথে একটা কফি শপ আছে। কফি শপ আমার বন্ধুটা চাকরি করে। তা আমার বন্ধুটার বাড়ি হচ্ছে আপনার সাত্তারবাড়িয়া, সাত্তারবাড়িয়া তাদের বাড়ি, সরি, সাত্তারবাড়িয়া না, বন্ধুটার বাড়ি হচ্ছে আপনার সোনাময়ী, সোনাময়ী আমার বন্ধুটার বাড়ি। আচ্ছা, যাই হোক, সোনাময়ী না সাত্তারবাড়ি পুরো আমার মানে স্মরণে নাই, তবে এখান দিয়ে হবে। তো সে এখানে চাকরি করে কফি শপে। তো তার সাথে আজকে অনেক দিন লাগার সম্পর্ক ভালো, বন্ধু বান্ধবের মতন ধরতে গেলে। তো মাঝে মধ্যে বাইরে হলে ফোন টোন দেয়, কথা টথা বলি তার সাথে। এই যে আমি যাইতেছি, এই আমাদের রুমের সামনে দিয়ে বাইরেছি, এইখানে আমার রুম, এইখান থেকে এখন যাইতেছি বন্ধুর সাথে দেখা করব। তার সাথে দেখা করি এখন আমরা আবার, মানে কালকেও আমি গেছে কালকেও আমি গেছিলাম তার সাথে সেই জায়গায় ঘুরতে। তো আজকে আবার সে হঠাৎ মেসেজ করলো, চলো ঘুরে আসি। তো এই সে আমাকে মেসেজ করার পরে সে বলছে যে 5 মিনিটের মধ্যে সে রুম থেকে বাইরে যেতেছে, তাই আমিও বাইরে গেছি। তো এখনও তারে দেখতে পারতেছি না। এই যে কালকে এই জায়গায় ছিল, আজকে এই জায়গায় নাই। এই যে সব খালি, সেই জায়গায় আশেপাশে নাই। মানে এখন সকাল তো, মানে আমরা তো এখনও ঘুমাই নাই। যারা সকালবেলা এখন ডিউটিতে যাবে তারা আপনার ঘুমাইবো, ঘুম থেকে উঠে আবার তারা যারা সকালবেলা ডিউটি করে তারা এখন ঘুম থেকে উঠবে, উঠে ডিউটিতে যাবে। আর আমরা এখন ঘুরবো, ঘুরার পর আমরা ঘুমাবো। আমরা তো রাত ঘুমাই না, রাত জেগে আমরা কাজ করি। এই যে বলে যে টাঙ্গি বিলাই আমার দেখে দৌড় মারতেছে, মানে বাড়ি টাড়ি। তো সেই দিক থেকে আসবে, এখনও তার কোনো খবর নাই। দেখি একটু ওয়েট করি, আপনারা আমার সাথে থাকেন। তার সাথে মানে বাইরে যাওয়ার অনেকটাই ফিলিংস নাই, কিন্তু সে বলার কারণে বাইরে হয়েছি। দেখি সে আসে কি না, না আসলে চলে যাব। কালকেও একবার আসছিলাম, তো এই সে আসেনি, না আসার কারণে আমি চলে গেছি। তা আজকে সে বলছে 5 মিনিট লাগবে, তা আমি তার আগে বাইরে এসেছি। জানি না সে আসে কি না, এখনও দেখতেছি না তারে।
কই যে সন্ধ্যা হইছে, এখনো তারে দেখতে পারতেছি না। সে রোড দিয়ে আসার কথা, এখনো তার কোনো খোঁজ খবর নাই। এখানে পুরান কাপড় টাপড় রাখা হয় ওমানে। এটা হচ্ছে মসজিদ, কুর্তিয়া মসজিদ। এদিক থেকে সে আসার কথা, তা আসে না, তাই আমি যাইতেছি, আমি এদিক থেকে যাইতেছি, তাই তারে আমি দেখতে পারি কিনা। আমিও খুঁজবো, খোঁজার পরে যদি আমি তারে না পাই, আমি আসলে চলে যাব। এতটুকু। আমি যদি তারে না পাই, আমি চলে যাব। সে আসে কিনা আমি দেখি। একটু এদিকে আইছি, কিন্তু এদিকে ওমানের বাড়ি টাড়ি, এদিকে আসাটা ঠিক হয়নি আমার। তারপর আমি আসছি, চাই তারে দেখি দেখি। না, তারে দেখিনি। এই দেখেন, আমি অনেকক্ষণ তারে টোকাইতেছি, তারে দেখতেছি না। আসলে আমার মোবাইল নেট নাই, নেট না থাকার কারণে আমি তারে মেসেজ দিতে পারতেছি না। তো যাক, যদি আর কিছুক্ষণ দেখবো, দেখার পর যদি আমি তারে না পাই, আমি চলে যাবো। আর যদি পাই যেতে তো ভালোই। দেখি, আর 5-6 মিনিট ওয়েট করি, দেখি আমি তারে পাই কিনা। 5 মিনিট ওয়েট করার পরে যদি আমি তারে পাই, অনেক রোদ এখানে, থাকাটা মুশকিল, দেখতে পারতেছি না, চলে যাইতেছি। চলে যাব না না যাব এখনো ভাবতেছি। ওইখানে গাছের ছায়া আছে, গাছের ছায়ার তলে ওয়েট করবো, দেখি সে আসে কিনা। বিড়ে দৌড়তেছে আমার দেখে বুলেটের মতো। আসলে আমার ক্যামেরাটা ভালো না, নর্মাল ফোন দিয়ে ভিডিও বানাই তো তাই, কারণ পুরো সব কিছু আপনাদেরকে দেখান যায় না। তারপরে যা মোটামুটি হারি দেখাই। এখানে একটা বই আছে, আরবি লেখা। আমাদের দেশে আরবি লেখার কত শ্রদ্ধা করে। আর এখানে বল দিয়ে টাঙ্গির গেছে ভালো রেখে দেখছি। আর ওই যে মোটর দেখা যায়, দেখতে পারতেছেন কিনা আমি জানি না, হালকা জুম করছি। সে এখানে মানে এ রোড দিয়ে আসার কথা ছিল, কিন্তু সে এই মানে বাইরের রোড দিয়ে আসছে। তা আমি কালকে এ রোড দিয়ে আসার কারণে আমি এই রোড দিয়ে ঢুকছি, কিন্তু সে যে এই রোড দিয়ে আসবে আমি ভাবিনি। তাহলে আমি এমনি একটু ঢুকতাম না, আমি একটু আগাইতাম। মানে সে রুম এদিকে আছে, এদিকে কোন জায়গায় রুম মসজিদের পাশে, সে আমার এখনো বলেনি। তারপরে দেখি আজকে হ্যাঁ, কিছু কম। সালামু আলাইকুম। দেখি আর কি কই। মানে হে মানে এমন ভাবে আইতে আছে, এদিক থেকে আসার কথা, এখন এদিক থেকে আসতে আছে। কানে হেডফোন টেডফোন লাগাই মোবাইল ঘাটি রিল্যাক্সে গান শুনি শুনি আইতে আছে। আর আমি এই যে সে দেখতে পারতেছে, মোবাইল টিপে, মানে হেডফোন টেডফোন লাগাই রিল্যাক্সে মোবাইল টিপতেছে, কোনো কথা নাই। কিসে? আপনি এই রোড দিয়ে বাইরেছেন দিয়ে আমি এই রোড দিয়ে গোড়ার ভিতরে ঢুকছি, আপনারা পাইনি। মানে আপনি এদিক থেকে ডাক দিয়ে আমি চলে গেলাম এখন কিন্তু।
লগে জিন টিন আছে নি?
আমি এখন চলে গেলাম দেখতে। আল্লাহ কিন্তু দিন থাকবো। আপনি এটা করছেন কি লাগে এটা কন?
5 মিনিট সময় দিছি, 5 মিনিটে।
5 মিনিট না, 5 মিনিটে 10 মিনিটের ভিডিও বানালাইছি আমরা স্যার। 10 মিনিটের ভিডিও বানালাইছি। মানষে চিনতো না, হয়তো তোমার ঠিকানা ফিকানা বাড়ি টাড়ি কোন জায়গা সব কিছু দিয়ে লাইছি। এখন মানে সব কিছু দেওয়ার পরে এই যে এই সোজা রোড দিয়ে আমরা এখানে ঘুরতে যাবো, দেখি কি করা যায়।
ডাইল খেয়ে ফেলে দে।
<laughs> ডাইল নিয়ে গেবে? কোন ডাইল খেয়ে যাই, ওইখানে কিন্তু ভিডিও হইতে ধরে নেগেটিভ লই যাবো, নেগেটিভ নিলে কিন্তু শেষ। কিন্তু আমরা পজিটিভ করছি, আপনারা নেগেটিভ নিলে তো পুরো শেষ। আল্লাহ টু করছে গেলে।
স্যার, আমি কম হন তো এনে।
কি জানি আমি কি জানি করছি?
এটা বন্ধ হয়ে গেছে কা?
হ্যাঁ? কি গান হুনো?
গান হুনো, গান হুনো।
কি গান? ও, অস্থির গান, ও।
বালামের সেই গান।
মিউজিকটা দিব আপনারা, আপনারা শুনছেন কি গান শুনছেন।
আর মানে কানে ঢুকে না।
এই মাত্র ডিউটিত্তুন আইছে, আই বাসাতে আমার মেসেজ দিছে, ক বাইরে আইতাম।
ফোনের এমবি শেষ।
মানে চোখে কোনো ঘুম নাই, তার চোখে যদি ঘুম থাকতো তাহলে হইতো। এই মাত্র ডিউটিত্তুন আইছে, সে এখনো ঘুমায় নাই। আবার সন্ধ্যা 6টাত, 6টাত না ডিউটি আপনার? সন্ধ্যা 6টাত না আবার ডিউটি।
ফোনের এমবি শেষ হয়ে গেছে।
হ্যাঁ?
এমবি শেষ।
মোবাইলের নি এমবি শেষ? ও সমস্যা না, আমরা আবার রিচার্জ করে নিলাম। রুমও ওয়াইফাই নেই?
রুমও ওয়াইফাই আছে।
আপনারা চেনাতে কারা থাকেন, তারা চিনেনি কিনা, আমরা কোন দিকে যাইতেছি। এটা হচ্ছে সেনায়ার রোড। সেনায়ার রোড এটা। ওই যে সাইফুল আপনারা যে করে দেখবো। আমরা দুনিয়া কুচারি। এগুলো দেখতে গাজর, গাজর ধরছে, দেখছেন?
আজ বাড়িব কইছে না সকালে? আজ সকালে বাড়িব কইছে না?
কইছে, এগুলো তো ঘুমাই গেছে, মাত্র ঘুমাইছে। এই অবস্থা, আর এই যে গাড়ির শোরুম টুরুম দেখা যাইতেছে।
তারা কোনো কাজে বেদনা, খেয়ালি তুমি কোথায়?
বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল, আবার ইচ্ছা মরে যায় আস্তে আস্তে। মানে যাইবার ইচ্ছা, নাও যাইবার ইচ্ছা। মানে অনো ঠিক করতে পারি না। আজ যাবো না, না যাবো।
না, মাল পানি পকেটে আছে না।
হ্যাঁ?
যাইবার দরকার। মাল পানি এখন পকেটে
মাল পানি কি পকেটে আছে? বিশ্বাস কর, আপনি যদি বিশ্বাস করেন, আচ্ছা, আমরা হিসাব করলে 100 টাকা নয়। 100 টাকা বাড়ি যাবো না, বাড়ি ঝাড়াবো না খরচ করে।
ওই মানুষ বেশি নেই, 10-15 জন মানুষ হলে বাঙালি হাতে ব্যবসা।
মানে ধরা কাস্টমার আছে, ধরা কাস্টমার আছে।
হ্যাঁ।